সময়ের কণ্ঠস্বরে যুক্ত হয়ে আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর মিরপুরের দিয়াবাড়ি বাসস্ট্যান্ড রয়েছে, সেখানে নদীর ওই পার অর্থাৎ রাজধানীর নিকটবর্তী দ্বীপ খ্যাত কাউন্দিয়ায় 2 লক্ষাধিক মানুষের বসবাস, যেখানে কাউন্দিয়াবাসীর প্রাণের দাবি ছিল একটি সেতু। সেই ব্রিজটি কিন্তু নির্মাণের জন্য একনেকে অনুমোদন হয়ে এসেছিল এবং পরবর্তী নির্দেশনায় নাকি সেই ব্রিজটির কাজ বন্ধের নির্দেশনা এসেছে। এই বিষয়ের বিপক্ষেই কিন্তু মানববন্ধন করছেন কাউন্দিয়ার 2 লক্ষাধিক মানুষ। আমি যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাতে চাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে কাউন্দিয়ার অসংখ্য মানুষ কিন্তু এই মানববন্ধনে অংশগ্রহণ করছেন।
অনেক আনন্দিত ছিলাম যে আমাদের এই শত বছরের পূর্ণ, যেটা আমাদের বাপ দাদারা স্বপ্ন দেখছে, দাদা নাই বাবা নাই, তারপর আমরা এই আশায় ছিলাম যে একদিন না একদিন ব্রিজ হবে। তো ঠিকই এই ব্রিজ বাস্তবায়ন হয়েছে, কাজ চলমান। এর মধ্যে হঠাৎ করে শুনি যে নৌ পরিবহন মন্ত্রণালয়ের কোনো এক সচিব মহোদয় একটা চিঠির মাধ্যমে যে ব্রিজের হাইট বাড়ানোর একটা আবদার দিয়া এটা বন্ধ করার জন্য আবেদন করছে।
প্রধান উপদেষ্টা বরাবর আমাদের স্মারকলিপি আছে, জেলা প্রশাসক বরাবর আছে, নৌ পরিবহন মন্ত্রণালয় আছে, নৌ সচিবের বরাবর আছে। এখানে প্রায় 3 থেকে 4 লক্ষ লোকের বসবাস। আমাদের দাবি একটাই, এই ব্রিজের কার্যক্রম চলমান থাকবে।
আমাদের একটাই দাবি, আমাদের এই ব্রিজটা যেন কাজ চলমান থাকে।
কাউন্দিয়ার মানুষ খুবই অবহেলিত। আমাদের ঢাকা সিটির এত নিকটে, এত সুনিকটে, তারপরও আমাদের চলাচলের জন্য একমাত্র ভরসা হচ্ছে আমাদের নৌকা। তো এই নৌকায় পারাপার হতে গিয়ে আমাদের অনেক মানুষ এ পর্যন্ত মৃত্যুবরণও করেছে।
কাউন্দিয়া ব্রিজ না হওয়ার কারণে অনেক মানুষের অনেক ভোগান্তি হচ্ছে, মানুষের মৃত্যু ঘটতেছে।
অনেক যারা গর্ভবতী নারী তারা ঠিক মতো হাসপাতালে পৌঁছাতে পারে না। অনেক সময় নদীর মাঝখানেই নৌকাতে বাচ্চা প্রসব করে ফেলে।
বোলগেটের ধাক্কায় এই নদীতে অনেক দুর্ঘটনা ঘটেছে, আমরা দেখেছি। শিক্ষার্থী যারা হাই স্কুল পাশ করার পরে যখন কলেজে বা ভার্সিটিতে যায় তারা কত কষ্ট করে যায়, এটা আমরা নিজ চোখে দেখেছি। রাজধানীর পাশে এমন একটা সুন্দর দ্বীপের মধ্যে একটা ব্রিজ হলে সরকারের উপকার হবে, আমাদের জনগণের উপকার হবে।
আমাদের যে এই ব্রিজটা চিঠির মাধ্যমে বন্ধ করা হয়েছে, যে করেছে তার বিচার চাই। নৌ জল পথ যে উপদেষ্টা আছেন সেই উপদেষ্টার কাছে আমাদের জোর দাবি যেন পুনরায় আমাদের এই ব্রিজের যে বন্ধ করেছে সেটা প্রত্যাহার করে চলমান কাজ যেন চালু করা হয়।
আমিনবাজার ব্রিজ, আমাদের Basila bridge, Birulia bridge, Pratyasha bridge, Tongi bridge, এই ব্রিজগুলোর হাইট কিন্তু 7.62 মিটার, অর্থাৎ ফ্লাড লেভেল স্ট্যান্ডার্ড, যখন ফ্লাড পানি থাকে সেখান থেকে 25 ফিট উচ্চতা, 7.62 মিটার, 25 ফিট উচ্চতা। এই 25 ফিট উচ্চতায় একতলা বা দোতলা জাহাজ কিন্তু অনায়াসে চলাচল করতে পারে। 88 কোটি টাকায় ব্যয় নির্মিত এই ব্রিজটি 497 মিটার দৈর্ঘ্য। যেহেতু নেভিগেশন ক্লিয়ারেন্স নিয়ে 1 থেকে 5 কোটি একটা প্রজেক্ট, এই প্রজেক্টটি বন্ধ হলে এই অঞ্চলের মানুষের দুঃখ কষ্ট আরও বেড়ে যাবে। মন্ত্রণালয়ের যে চিঠি প্রত্যাহার করে নির্মাণ কাজ অব্যাহত রাখা হোক।
রাজধানীর সাথে এই ইউনিয়নবাসীর যোগাযোগ রক্ষায় একমাত্র ভরসাই বৈঠা চালিত নৌকা। সেই ক্ষেত্রে এই সেতুটি নির্মাণ হলে এই 2.5 লক্ষ মানুষের জনদুর্ভোগ চিরস্থায়ীভাবে লাঘব হবে, এই দাবি কাউন্দিয়াবাসীর। রাজু আহমেদ, সময়ের কণ্ঠস্বর, ঢাকা।